কে বড় সুপারস্টার, হামজা চৌধুরী নাকি সাকিব আল হাসান? বাংলাদেশি ফুটবল প্রেমীদের মধ্যে, ক্রীড়াপ্রেমীদের মধ্যে অনেক উন্মাদনা তৈরি হয়েছে। ভারতকে উড়িয়ে দিবেন, ভারতের বিপক্ষে 4-5টা গোল করে ফেলবেন আর আমরা এশিয়ার পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যাব। আসসালামু আলাইকুম, রনি দ্য অলরাউন্ডারে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো হামজা চৌধুরীকে নিয়ে। হামজা চৌধুরীর বাংলাদেশ আসাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে একটি কোশ্চেন ঘুরপাক খাচ্ছে, কে বড় সুপারস্টার, হামজা চৌধুরী নাকি সাকিব আল হাসান? সাকিব আল হাসান দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলছেন এবং তিনি 3 ফরম্যাটেই আইসিসির নাম্বার 1 অলরাউন্ডার ছিলেন। তার নামের পাশে অসংখ্য রেকর্ড আছে এবং অনেক ম্যাচে তিনি বাংলাদেশকে জয় উপহার দিয়েছেন। অপরদিকে হামজা চৌধুরীর জন্ম এবং বেড়ে ওঠা ইংল্যান্ডে। সেখানে তিনি একটি ক্লাবের হয়ে খেলেন এবং ক্লাবের হয়ে এফএ কাপ জিতেছেন। হামজা চৌধুরী এখনও বাংলাদেশে আসেননি এবং বাংলাদেশের হয়ে কোনো ম্যাচও খেলেননি। আবার ইংল্যান্ডের যেসব স্পোর্টসম্যান আছেন, ক্রিকেট, ফুটবল বা অন্যান্য ডিসিপ্লিনে যারা খেলেন, তারা যে মাপের সুপারস্টার, তাদের পর্যায়ে হামজা চৌধুরী পড়েন না। হামজা চৌধুরী মূলত আলোচনায় এসেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে। হামজা চৌধুরী আগে বাংলাদেশে আসুক এবং বাংলাদেশের হয়ে সে খেলুক, খেলে আমাদেরকে, আমরা যদি এশিয়ান লেভেলে ভালো অবস্থানে যেতে পারি, সে আমাদেরকে বড় কোনো দলের সাথে তার একক নৈপুণ্যে আমাদেরকে জয় এনে দেখ। এশিয়ার যে বড় দেশগুলো আছে, কোরিয়া, জাপান এবং সৌদি আরব, এদের বিপক্ষে যদি বাংলাদেশ খেলে এবং হামজা চৌধুরী আমাদেরকে এদের বিপক্ষে জয় এনে দিতে পারে, তখন আলোচনা করা যাবে যে কে বড় সুপারস্টার বা কে সেরা। তার আগে এই নিয়ে কথা বলা অবান্তর। হামজা চৌধুরীর বাংলাদেশে আসা নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশি ফুটবল প্রেমীদের মধ্যে, ক্রীড়াপ্রেমীদের মধ্যে অনেক উন্মাদনা তৈরি হয়েছে। অনেকের ভাবটা এরকম যে হামজা চৌধুরী আসবে আর আমরা এশিয়ার পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যাব। আসলে বিষয়টা এরকম নয়। আবার প্রথম ম্যাচে খেলতে নেমে হামজা চৌধুরী ভারতকে উড়িয়ে দিবেন, ভারতের বিপক্ষে 4-5টা গোল করে ফেলবেন, এমনটাও আমি ভাবছি না। কারণ ফুটবল হচ্ছে একটা টিম গেম। এখানে ক্রিকেটের মতো ওয়ান ম্যান শো চলে না। ক্রিকেটে যেমন এক ক্রিস গেল খেললেই সেই দিন খেলা শেষ, এক ম্যাক্সওয়েল খেললেই সেই দিন খেলা শেষ, কিন্তু ফুটবলে সেটা হয় না। ফুটবলে 11 জনকেই খেলতে হয়। তবে হামজা চৌধুরী বাংলাদেশের তুলনায় অনেক বড় একটি দেশে থাকেন এবং তার কালচার এবং অবকাঠামো বাংলাদেশের থেকে অনেক উন্নত। সেখানে তিনি একটি প্রিমিয়ার লিগে খেলেন, সে প্রিমিয়ার লিগটি বিশ্বব্যাপী সমাদৃত। তিনি অনেক ভালো ভালো প্লেয়ারের সাথে খেলেছেন, তাই তার অভিজ্ঞতাও অনেক বেশি। তিনি যদি বাংলাদেশে দীর্ঘদিন থাকেন এবং বাংলাদেশের হয়ে অনেক দিন খেলেন, তাহলে তার এই অভিজ্ঞতাটা আমাদের ফুটবলের জন্য অনেক কাজে আসবে এবং তাকে দেখে অনেকেই অনুপ্রাণিত হবে। ক্রিকেটে যেমন সবাই সাকিব, তামিম হতে চায়, বাংলাদেশের তরুণরাও হামজা চৌধুরী হতে চাইবে। তবে সেই সুযোগটা করে দিতে হবে Bangladesh Football ফেডারেশনকে, যাতে হামজা চৌধুরী না চলে যান।